শেখ হাসিনাকে পতন ঘটাতে rightist, leftist, ultra rightist, ultra leftist, মুফতিরা, হেফাজত, জামাত, চরমোনাই, বিএনপি সবাই একসাথে আন্দোলন করেছে।
হুম হুম হুম
সব দলগুলোকে ডক্টর ইউনূস স্যার ডেকেছিলেন এবং কথা শুনেছেন সবার কাছে।
হুম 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 রাষ্ট্র সংস্কারের সাথে সাথে আরেকটি প্রসঙ্গ আছে, আপনি নিশ্চয়ই আপনার কাছ থেকে শুনতে চাইব, সেটি হলো নাগরিক সংস্কারও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ সংবিধানে শুধু লেখা আছে জনগণই ক্ষমতার মূল উৎস, জনগণ কখনো ফিল করতে পারে কিনা যে আমি ক্ষমতার মূল উৎস বা আমি যে ক্ষমতার মূল উৎস সেটি আসলে কিভাবে আমি জানান দেব, তার জন্য সংস্কারের জায়গাটা কেমন হতে পারে?
না, একটা হচ্ছে যে মানে হ্যাঁ, জনমত কিভাবে নতুন সংস্কারে প্রতিফলিত হবে, প্রেশার গ্রুপটা তো মব, প্র্যাকটিক্যালি মব যা চাচ্ছে তাই হচ্ছে।
এই যে প্রেশার গ্রুপের কথা বললেন,
এটা কোনো কোনো ক্ষেত্রে পজিটিভ প্রেশার গ্রুপ, কোনো কোনো ক্ষেত্রে নেগেটিভ প্রেশার গ্রুপ। কারণ মব অনেক সময় মব মব তো চেয়েছে H S C auto auto pass, কিন্তু আমরা কেউ কি এটা এগ্রি হব?
হুম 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 হুম
মানে রিজনেবল কোনো মানুষ হব না।
না, কিন্তু প্রেশার গ্রুপ হিসেবে যাদেরকে বলা হচ্ছে এখানে অবতীর্ণ হয়েছে সেটি হলো শিক্ষার্থীরা, তারা কিন্তু এটির সাথে একমত পোষণ করেনি।
সো হ্যাঁ, শিক্ষার্থীরা শিক্ষার্থীদের মধ্যে হ্যাঁ করেনি, কিন্তু এটা হয়েছে, আটকাতে তো পারেনি।
হুম হুম
এখন তো তাদেরই সরকার। তো আপনি শুধু
শাম্মী, এখনো পর্যন্ত ছোটখাটো ভুল ত্রুটি হলো মেজরিটি পজিটিভ মুভই আছে,
পজিটিভ মুভি আছে
মানে হ্যাঁ, প্রেশার গ্রুপ যাদেরকে আমরা
ছাত্রদের মুভটা এখনো পজিটিভ, প্রেশার গ্রুপ
প্রেশার গ্রুপ, কিন্তু
বলছি সেই অর্থে।
যাদের বলছি পজিটিভ মুভ আছে।
আমাদের এই প্রেশার গ্রুপের মধ্যে থেকে রাষ্ট্রের দেশের জন্য দীর্ঘমেয়াদী কোনগুলো ভালো সেগুলোকে বেছে নিতে হবে, কোনগুলো ভালো না সেটা যুক্তি দিয়ে তাদেরকে বোঝাতে হবে। এখানে তীব্র ইডিওলজিক্যাল কনফ্লিক্ট ইনহেরেন্ট আছে।
হুম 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 হুম
আমি এই ছেলেমেয়েদের কথাবার্তা শুনেছি, অত্যন্ত জ্ঞানী, কিন্তু it's a mixed ideology. কিন্তু অ্যাপারেন্টলি ওখানে কিছু ইসলামিক ছোঁয়া আছে, কিছু প্রোগ্রেসিভ ছোঁয়া আছে, কিছু ভারত বিদ্বেষী আছে, আবার ইনক্লুশন আছে, সব মিলিয়ে আছে সে।
হুম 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 মানে সেটাই তো স্বাভাবিক, কারণ নানান মত পথের যেহেতু।
হ্যাঁ, কিন্তু সেখান থেকে তত্ত্বটা বের করাটা মুশকিল। আরেকটা হচ্ছে শেখ হাসিনাকে পতন ঘটাতে rightist, leftist, ultra rightist, ultra leftist, মুফতিরা, হেফাজত, জামাত, চরমোনাই, বিএনপি সবাই একসাথে আন্দোলন করেছে।
হুম হুম হুম
এখন যখন কোনো একটা নতুন সংবিধান হবে, সবাই চাবে সেখানে তার আদর্শটা দিতে, অথবা কিছুদিনের মধ্যে তার ভাবদর্শতা সেখানে প্রতিফলিত করতে চাবে। এতগুলো কনফ্লিক্টিং আইডিয়া নিয়ে একটি সরকার একটু কিছুটা ইনহেরেন্ট কনফ্লিক্টের মধ্যে ভুগবে। Now whole thing depends on Doctor Yunus. ওনাকে একটা সুস্পষ্ট বক্তব্য দিতে হবে সংবিধান রিপ্লেস হবে কিনা। আমি কিন্তু পার্সোনালি মনে করি সংবিধান রিপ্লেস করা যেতে পারে। তার কারণ হচ্ছে এই সংবিধান রেখে এই সরকারের চলা কঠিন হবে।
হুম হুম হুম
এই সরকার এই সংবিধানকে রেখে আপনি এই মুহূর্তে কন্টিনিউয়াস সংবিধান অসাংবিধানিক কিছু ঘটতে পারে। I mean আপনি এই সংবিধানের ব্যত্যয় ঘটতে হবে, সে ব্যত্যয়টা সবাই মিলে আলোচনা করছে বলে পারমিজিবল, কিন্তু কেউ যদি বাধা দেয়, কেউ যদি অপোজ করে, তাহলে কিন্তু পারমিজিবল হবে না আইনগত স্ট্রিক্ট আইনের ব্যাখ্যায়।
মানে আইনগত জায়গা থেকে। হুম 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 হুম
সেক্ষেত্রে একটা সংবিধান সাসপেন্ড করে হ্যানা ভোটের মাধ্যমে একটা কনস্টিটিউয়েন্ট পরিষদ করে নতুন সংবিধান করা যেতে পারে। তবে সেখানে একাত্তরের চেতনাকে বাদ দেওয়া যাবে না, ওটাকে মাথায় রাখতে হবে। আমাদের কিন্তু জন্ম একবার হয়ে গেছে, তো সেখানে অনেকগুলো চেতনা আছে, নতুন ছাত্রদের ভিত্তিতে কিছু নতুন চেতনা সেখানে আসতে পারে। সবচেয়ে বড় চেতনা হতে হবে নতুন সংবিধানে একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, আর একটা হচ্ছে সীমাবদ্ধ সরকার। কি প্রক্রিয়ায় আমরা সীমাবদ্ধ সরকার করতে পারবো, সেই প্রক্রিয়ায় সংবিধানটাকে কাঠামোগত পরিবর্তন করতে হবে। আদারওয়াইজ বিদ্যমান, তবে এখানে একটি কাউন্টার যুক্তি দেওয়া যায়, এই সংবিধানের শতকরা আশি ভাগই কিন্তু পঞ্চান্ন ষাট বছর ধরেই পরীক্ষিত, শুধু ten to twenty in particular আমি মনে করি এই মুহূর্তে হাত দেওয়া উচিত আটের পরের অ্যামেন্ডমেন্টগুলো।
হুম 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 পরীক্ষিত,
যেহেতু এই সরকার ছিল ষোলো বছর, সাড়ে পনেরো বছর, এই সরকারের পতন হয়েছে, এই সরকারের কাজগুলোকেই যাচাই বাছাই করা উচিত যে এই এই সরকারের অ্যামেন্ডমেন্টগুলোতে কোথায় কোথায় ঘাটতি আছে, এবং সেক্ষেত্রে খুব বেশি দেরি করা যাবে না, কারণ এটা আইডেন্টিফাই করতে হবে রিফর্ম কোথায় কোথায় হবে, দেন সেটা পলিসিগতভাবে থ্রো করতে হবে জনগণের মত মাঝখানে, এবং দেন সেটা ড্রাফট হবে, দেন সেটা হয়তো বা চলে আসবে আইদার অর্ডিন্যান্স।
মানে এই সময় যে অ্যামেন্ডমেন্টগুলো হলো, হুম হুম হুম
আবার সংবিধান অ্যামেন্ডমেন্ট আপনি অর্ডিন্যান্স দিয়ে করতে পারবেন কি না এটা নিয়ে কোনো ডাউট আছে, পার্লামেন্ট লাগবে। তো সেক্ষেত্রে আইদার পার্লামেন্ট হবে ইলেক্টেড পার্লামেন্ট, হ্যাঁ হতে পারে।
পরের পার্লামেন্টে এটার অনুমোদন দিলে হয়ে
হুম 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 হুম
সেক্ষেত্রে একটা উপায় হতে পারে যে ড্রাফট হয়ে থাকলো এবং পলিটিক্যাল পার্টিগুলো এন্ডোর্স করলো যে আমরা যেই ক্ষমতায় আসি আমরা সংসদে গিয়ে এটাকে প্রথম ইয়াতেই পাশ করে নেব।
যাবে, পাশ করব।
হুম হুম হুম
তো এরকম অনেকগুলো নজিরও আছে। তো যেক্ষেত্রে এটা ক্ষেত্রে পরশুদিন একটা খুব চমৎকার যেটা ঘটেছে যে জামাত এবং বিএনপি বাদে বাকি যে দলগুলো আছে সব দলগুলোকে ডক্টর ইউনূস স্যার ডেকেছিলেন এবং কথা শুনেছেন সবার কাছে।
হুম হুম হুম
তো সেখান থেকে আমরা মনে করতে পারি একটা আলোচনা, একটা পলিটিক্যাল পার্টিগুলোকে সাথে নিয়ে রিফর্ম করার একটা প্রক্রিয়ার মধ্যেই উনি আছেন, এবং ন্যাচারালি সো, তার কারণ হচ্ছে দেশটা তো চালাবে রাজনৈতিক দলগুলোই, তো তারা যদি রিফর্মটাকে ওন না করে তারা ক্ষমতায় গিয়ে তো এটাকে ছুঁড়ে ফেলে দিবে।
হুম হুম তেমনটি এসছে।
হ্যাঁ, বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন সংবিধান যখন মানা হবে না, I am the first person to burn it. তো এইটার জন্য পলিটিক্যাল পার্টিকে স্টেক হোল্ডার হিসেবে পাশে রাখলে তারা এটাকে ওন করবে, ডিসওন করবে না। আর কি দরকার সরকারের? একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ভোটের দিকে আমাদের যেতে হবে।